একদিনে চান্দিনা বাজারে, একদিনে কল্পনা করেন শুধু চান্দিনা বাজারে, তরকারি বাজারে, মাছ বাজারে কি পরিমাণ মহিলা যায়। আমার সেই বোনদেরকে কে ফিরাবে? স্বামী বিদেশ, স্বামীর মাথার ঘাম পায়ে পড়ে একটা একটা টাকার জন্য বেচারা 12 ঘন্টা ডিউটি করে, 16 ঘন্টা ডিউটি করে এই কলজার মধ্যে বাইন্দা টাকাগুলো বাড়িতে পাঠায়। আর বেডির হাঁটা চলা দেখলে, বেডির মোবাইল তিনটা, বেডির জামাই বিদেশ, হে বেডির মোবাইল হলো তিনটা। বেডির হাঁটা চলা দেখলে, পোশাকের বাহার দেখলে মনে হয় যেন উনি পুরা গ্রাম চুক্তি নাচাইতে আছে। হ্যাঁ, যদি কেউ ভালো তো ভালো, আমি তাকে বলি না। আর যদি কোনো অসৎ নারী হয় যে তার স্বামীর পবিত্র আমানত খেয়ানত করছে, ওই অসভ্য নারী রাগ হইলে আমার অসুবিধা কি? বলবে যে সবাই কি খারাপ না? আমি কইছি নি আপনারা সবাই খারাপ? কথা বোঝেন নাই আমার কথাটা? আপনি চাতেন কা? আপনি চাতেন কেন? আপনি ভালো হইলে তো আপনারে বলছি না, আপনার গাত লাগলো কেন? বোঝেন নাই আমার কথাটা? সবাই অসৎ না, সবাই যদি অসৎ হয়ে যেত তো চাঁদ উঠতো না, সবাই অসৎ হয়ে গেলে সূর্য উঠবে না। এটা আল্লাহর ওয়াদা। জানত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে ততক্ষণ কি হবে না? কিয়ামত হবে না। তাহলে সবাই যখন, হাদিসে আছে, একই সময়ে সকলেই যখন অসৎ হয়ে যাবে, শিরারুল খালক, নিকৃষ্ট, তখন ইসরাফিল ফুঁ দিবে। মানে এমন একটা সময় হবে যখন আর একটা লোক আল্লাহ এটা আর বলে না, আল্লাহ বলবে ইসরাফিল আর লাগবে না, খালাস ফুঁ দাও, আমার সংসার আমি ভাঙ্গা ফেলবো, আমার সংসার আমি গুটায় ফেলবো, দাও ফু লাগাও। ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। রব্বুল আলামিন বলে আসমান কাচের মতো চুরচুর করে ভাঙবে, তারকারাজিগুলো খসে খসে পড়বে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর নদী সব জায়গার পানিগুলো টকবক করে উতরাইতে উতরাইতে গরম পানির মতো বাষ্প আকারে শূন্যে মিলায় যাবে। পৃথিবীর কোথাও আর পানির অস্তিত্ব থাকবে না, আসমান আর জায়গায় থাকবে না, তারকারাজি খসে পড়ে যাবে। অজুমিয়া শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে যাবে। ফাইজা বারিকাল বাসার, মানুষের চোখ উল্টে যাবে।
প্রতিটা মানুষ চিৎকার করবে আর বলবে ইয়াউমা ইদিন আইনাল মাফার। একজন আরেকজনকে চিৎকার করে বলবে, বন্ধু পালাবো কোথায়? কাল্লা লা ওয়াজার। আল্লাহ বলবে, বান্দা জিজ্ঞেস করে লাভ নাই, আজ কোথাও আশ্রয় নাই। আজকে সব জায়গায় ভূমিকম্প শুরু হয়েছে, সারা পৃথিবী সারা জমিন একসাথে কাঁপতেছে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলে, বান্দা কিয়ামতের ভূমিকম্প বড় ভয়ানক। এখন তো দুনিয়ার একদিকে ভূমিকম্প হয়, আরেকদিকে স্থির থাকে। সামান্য ক্ষণিকের 2 সেকেন্ড, 1 সেকেন্ড, 3 সেকেন্ডের ভূমিকম্প হয়, আবার থেমে যায়। রব্বুল আলামিন বলে, মাটির উপরের একটা পাতা পর্যন্ত যতক্ষণ মাটির নিচে না যাবে ততক্ষণ পর্যন্ত অনবরত জমিন ভূমিকম্প হইতে থাকবে। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম। আল্লাহ বলে, মানুষ আল্লাহকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের ভূমিকম্প রে বান্দা বড় ভয়ানক। ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আল্লাহ বলেন, সেদিন যেই মা তার বুকের স্তন থেকে সন্তানকে দুধ খাওয়াচ্ছিল, ইসরাফিল ফু দিবে, জমিনে কিয়ামতের ভূমিকম্প শুরু হবে, আর মা তার দুধের বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দিবে। কোরআন শরীফের আয়াত। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। যে মায়ের পেটের বাচ্চা 9 মাস পূর্ণ হয়ে গেছে, আর হয়তো একদিন অর্ধেক দিন, কিছুক্ষণ পরে হয়তো বাচ্চা প্রসব হইত, ইসরাফিল তখনও ফু দিবে, আর জমিনের কম্পনে ওই মা পাগলের মতো ছুটবে। আল্লাহ বলেন, বাচ্চাটা গর্ভের সন্তান নিজে নিজে বের হয়ে পড়ে যাবে, মা ফিরেও দেখবে না, বাঁচলো না মরলো, ছেলে না মেয়ে হলো। ওয়াতারান্নাসা সুকারা। আল্লাহ বলে, সবগুলো মানুষ মাতাল মাতাল হয়ে যাবে। ওয়াতারান্নাসা সুকারা। যুবকও পাগল হবে, বৃদ্ধ পাগল হবে। দাদাও বলবে নাতি যাব কই, নাতিও বলবে দাদা যাব কই। সবাই বলবে কারোই তো ঠিকানা জানা নাই।
ওমা হুম বিসুকারা। আল্লাহ বলে বাস্তব কথা হলো একটা লোকও পাগল হয় নাই, মাতাল হয় নাই। তো বলে তো এভাবে দৌড়ায় কেন, এরম চিৎকার করছে কেন? আল্লাহ বলে ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহর আযাব যে বড় ভয়ঙ্কর এটা সব বুঝে ফেলেছে নাফরমানরা। ওরা বুঝে ফেলেছে এটা আল্লাহর আযাব বড় কঠিন, এখন আল্লাহ ধরবে। আল্লাহ বলছেন আমি কিন্তু বান্দা রহমান, আবার আমি আল্লাহ জুন্তিকাম, আমি কিন্তু প্রতিশোধ গ্রহণকারী, আমি প্রতিশোধ নেব, প্রতিশোধ। আমার একটা একটা লোকমা খাবারের হিসাব নেব, আমার একটা একটা নিঃশ্বাসের হিসাব নেব, আমার একটা একটা সেকেন্ডের হিসাব নেব। খোদার কসম, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, একটা একটা নেয়ামত সম্পর্কে আমি আল্লাহ জিজ্ঞেস করব। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ বলে কসম, আমি আল্লাহ নিজের কসম করে বলছি বান্দা, সকলকেই কিন্তু আমি জিজ্ঞেস করব। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলে নিশ্চয়ই কান, চোখ, দিল, অন্তরকে পর্যন্ত প্রশ্ন করা হবে। হে দিল তুমি কি ভেবেছ, হে কান তুমি কি শুনেছ, হে চোখ তুমি কি দেখেছ। আল্লাহ বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, শুনে নাও বান্দা, তোমার রব আল্লাহ তীক্ষ্ণভাবে তোমার প্রতি দৃষ্টি রাখছেন, একটা সুতা তোমার নড়াচড়া তিনি খেয়াল রাখছেন। আল্লাহ বলছেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের খেয়ানত মানে চোখের গুনাহ বান্দা আমি জানি, অন্তরের মধ্যে যা লুকিয়ে রেখেছ তাও জানি। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আল্লাহ বলে বান্দা তুমি কি ভেবেছো তোমার উপরে কারো কোনো ক্ষমতা নাই? কেমনে এত নিরাপদ মনে করছো? এত মিথ্যা, এত চুরি, এত ডাকাতি, এত জিনা, এত ব্যভিচার, এত নারী, এত ছবি, এত সুদ, এত ঘুষ, এত কিস্তি, এত ওজনে কম দেওয়া, এত বাটফারি কেমনে শিখলা? কি বুঝে করতেছ?
আল্লাহ যেন ওই মাকে বোনকে বলছে, কোন বুঝে মা এতটা বেপর্দা হইলি, নারী এত রং এত রূপ, এই যৌবন এত পুরুষকে দেখাইয়া কয়জন পুরুষ তোমার দরকার, এত বেড়াই দেখাও কা? অসভ্য নারী এত এত পুরুষ দেখাও কেন? বেহায়া নারী এত পুরুষ দেখাও কেন? কয়টা পুরুষ দরকার তোমার? এত বেড়ই দিয়ে তুমি করবা কি? হ্যাঁ, আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ বলে, বান্দা তুমি কি ভেবেছো বান্দা, তোমার উপরে বুঝি কারো কোনো ক্ষমতা নাই? এরপরে আবার আল্লাহ বলছে, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। বান্দা সে কি ভেবেছো তোমারে কেউ দেখে না? লাইট নিভাইলে বুঝি আমি আর দেখি না, দরজা বন্ধ করে ফেললে বুঝি বান্দা আমি দেখি না, গেট লাগাইলে বুঝি আমি আল্লাহর দেখি না, সিসি ক্যামেরা লাগাইলে বুঝি আমি আর দেখি না। আল্লাহ দেখে না কখন কখন? বলে না কেন? বলো না বাপ, আল্লাহ দেখে না কখন কখন? আল্লাহর ক্ষমতা নাই কখন কখন? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে না ফরমান, সে কি জানে না তার আল্লাহ তাকে সারাক্ষণ দেখে। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলে, বান্দা তুমি যখন যেখানেই থাকো আমি তো তোমার সাথেই আছি। আল্লাহ বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার গর্দানের সাথে যেই রগ, যেটা ছিঁড়ে গেলে তুমি মরে যাইবা তৎক্ষণাৎ, আমি আল্লাহ তোমার সেই রগের চাইতেও কাছাকাছি। আল্লাহ বলেন, ওয়ামা তাকুনু ফি শা'নিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইদ তুফিদুনা ফীহ। আল্লাহ বলে, বান্দা তুমি যখন যেখানেই থাকো, তুমি আমার কোরআন যখন যেটুকুই পড়ো, তুমি যখন যেই আমলই করো, যখনই আমল করো, যখনই ভালো কিংবা মন্দ করতে থাকো, আমি কিন্তু তোমার সামনেই উপস্থিত থাকি। ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, শাহেদ, আমি তো আছি, আমি তো দেখি, আমি তো উপস্থিত, কেমনে আড়াল করবা? ওমা ইয়াযুবু আর রাব্বিকা মিন মিসকালি যাররাতিন, আল্লাহ বলে তোমার রবের দৃষ্টি থেকে এক বিন্দু পরিমাণ গোপন থাকবে না। আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন। দেখেন, বাস্তবতা হলো আল্লাহর কথা কম হোক বেশি হোক মনোযোগ দিয়ে শুনতে হয়। মনোযোগ দিলে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে মানুষের পরিবর্তন হয়। মানুষে একদিনে জোনায়েদ বাগদাদি হয় না, জোনায়েদ বাগদাদি নিজেও একদিনে হয় নাই, একদিনেই আব্দুল কাদের জিলানী হয়ে যাবে না, কারণ উনি নিজেও একদিনে হয় না, বহুদিনের সাধনা করে তিনি আল্লাহর প্রিয় বান্দা হয়েছে। তো এই জন্য অল্প অল্প যদি কেউ মনোযোগ দেয়, একটা দুইটা করে ধীরে ধীরে তার জীবন পরিবর্তন হয়। কোনো পাথরের উপরে যদি ধারাবাহিক একই জায়গায় টিনের চাল থেকে মনে করেন বৃষ্টির পানির ফোঁটা কোনো পাথরের উপরেও যদি ধারাবাহিক পড়ে, অনেক দিন পরে হলেও একদিন দেখা যায় ওই পাথরটাও একটু ছিদ্র হয়ে গেছে, ডাইবে গেছে। মানে পাথরকে পর্যন্ত এই পানি, অথচ বৃষ্টির পানি হাতে নিলে কত পাতলা, এত কোনো ওজনে নাই দেখতে, কিন্তু এটা পাথরটাকে ছিদ্র করছে ধারাবাহিক। আল্লাহর কথা যে মনোযোগ দিয়ে শুনে, অল্প অল্প করে হলেও ধীরে ধীরে জীবন পরিবর্তন হয়। আল্লাহর কথা শোনা এটাও একটা ইবাদত, আমল করা এটাও ইবাদত। আর ইবাদত করলেই আল্লাহ তাআলা বান্দাকে আরো ইবাদতের তৌফিক দান করে। এজন্য প্রত্যেকের উচিত, এই ছেলেরা তোমাদেরও বাবা, বাস্তব কথা হলো এটা উচিত। সব সময় যদি একটা মানুষ গাফেল থাকে, যে সারাক্ষণই মানে এলোমেলো, সারাক্ষণই হাসে, লাফায়, হাঁটে, চলাফেরা, তাহলে এইটা তো আসলে একটা সুস্থ স্বাভাবিক মানুষের কাজ হইতে পারে। 24 ঘন্টার মধ্যে আমার কোনো কাজে নাই, এরকম অপদার্থ একজন মানুষ হইতে পারে। মানুষ মাত্রই কর্মমুখর, মানুষ মাত্রই পরিশ্রমী, মানুষ মাত্রই মেহনত করতে অভ্যস্ত। এটা বাস্তবতা। যার ভিতরে কর্মের স্পৃহা নাই, কাজ করার মানসিকতা নাই, এটা এক ধরনের অচল মানুষ, প্রতিবন্ধী, অপদার্থ মানুষ।
আমি একটা ছোট্ট সুন্দর ঘটনা শোনাই, সাহাবাদের ঘটনা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই মনোযোগ দিয়ে শোনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, বিখ্যাত সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি, ওই ছেলে, অপদার্থ, ওঠো বেটা, তোমারে কে বলছে মোবাইল নিয়ে আসতা? একজনও হাতে মোবাইল ধরে ভিডিও করবেন না। দেখেন তো বাচ্চার চেহারাটা দেখেন, কয় বছরের বাচ্চা, যেই জালেম তার হাতে এই মোবাইল দিয়েছে, ওই সবচেয়ে বড় জালেম। ওর বাপ যদি হয় বাপ জালেম, মা যদি হয় মা জালেম। নিজের আপন সন্তানকে নিজের হাতে জাহান্নামী বানাবার জন্য তুলে দিয়েছে। মস্কারি করে, তামসা করে বসে বসে, ফুলাইন মানুষ। সেদিন এক মৌলানা সাহেব বলতেছে, আমার কাছে আশ্চর্য হইয়া কাইন্দা দিছে। উনি কয়, হুজুর, মাত্র 6 থেকে 7 বছরের বাচ্চা, সে আরেক বাচ্চারে বড় মোবাইল থেকে শিখাইতেছে যে উলঙ্গ ছবি কেমনে কোন প্রোগ্রামে গেলে বাহির করে, ও এটা জানে, ওরে দেখাইতেছে বিবস্ত্র ছবি। 7 বছর বয়স হয় না। সমাজের অধপতন কোথায়? সমাজের অধপতন কোথায় নেমে গেছে? আশ্চর্য। ঢাকা শহরে 14 বছর 15 বছরের ছেলেরা, মানে গ্রুপ সন্ত্রাসী, কিশোর গ্যাং, কিশোর এই বয়সী ছেলে, কিশোর বলে কারে? 28 বছরের মানুষের, 14-15 বছরের বাচ্চাকে তো কি বলে এরা? আপনার কিশোর গ্যাং, মানে এদের অত্যাচারে এদের সন্ধ্যা ডাইরেক্ট সাফাতি দিয়া কোপ দেয়, রামদা দিয়া কোপ দেয়, মানে তার চাইতে তার অস্ত্র আর লম্বা।
আলেমের ছেলেরা আলেম মেরে ফেলেছে, পিছনে
হ্যাঁ,
মোবাইলের জন্য ছবি দিয়া পাঠাইছে।
জন্য বাবা, আমি আজকেও আমরা কুমিল্লাতে পুরা 17টা উপজেলার আলেমদেরকে নিয়ে মিটিং করছি, জোহর থেকে আসর পর্যন্ত প্রায় 200-250 আলেম নিয়ে পুরা কুমিল্লার। তো সেখানে আমরা আলোচনা করছি, বর্তমানে সবচেয়ে বড় একটি সংকট হলো একজন মানুষ, একজন মুসলমান, একজন মানুষ তার সন্তানকে নিয়ে বর্তমানে সবচেয়ে বেশি পেরেশান। কখন যে কি করে বসে, কখন যে কোন বেইজ্জতিটা করে ফেলে, কখন যে কোন অপমানটা বাবারে বংশের শেষ করে দেয় বলা যায় না। কে কখন কারে খুন করে ফেলে, মেরে ফেলে, তার কোনো কি নাই, এরকম হালাত অবস্থা। যারা রাজনীতি করে তারা তো রাজনীতি নিয়েই ব্যস্ত, ভোটের হিসাব। যারা পয়সা রোজগার ব্যস্ত। কিন্তু মানুষের আখলাক, নৈতিকতা, চরিত্র, 10-12 বছরের বাচ্চাদের হালাতও আপনারা কোথায় নেমে গেছে কল্পনাও করতে পারবেন। আপনি মনে করেন আরে হয়তো দুষ্টামি করে, না না না, আমি আজকেও বলছি ওইখানে যে আমাদের এই কিশোর ছেলেরা অনেকে মনে করে যে একটু খারাপ হয়ে গেছে, তো খারাপ হইতে গেছে কইয়া যেই লেভেলের আন্দাজ করে ওনারা ভাবতেছে তার চাইতে 100 গুণ নিচে, 100 গুণ নিচে। আমরাও কই বাচ্চা এটা দুষ্ট, মাদ্রাস কিতা এতারে গুতা মারে, হয়তো টেবিল গুতা মারছে, তার ভাত খাইয়া লাইছে, বিস্কিট খাইয়া ফেলছে, এই তো দুষ্টামি। সচরাচর আমরা এর দূর হইলে কই বাচ্চা এটা দুষ্ট, এটা তো তেমন কিছু না, এগুলোর তো আপনি কিছুই ধরবেন না। মানে আমাদের ছেলেদের বর্তমান প্রজন্মের গুনার কথা শুনে, ক্লাস 9-এর বাচ্চার পাপের কথা শুনলে আপনি চিৎকার দিয়ে কাঁদবেন, ক্লাস 8-এর বাচ্চার গুনাহের কথা শুনলে আপনি চিৎকার দিয়ে কাঁদবেন। আমি ব্যক্তিগতভাবে এই কিশোর নওজোয়ানের উপরে মেহনত করি আলাদা, এটা আমার একটা মিশন আলাদা, আমার এই নিয়ে আমার কার্যক্রম আছে আলাদা, এই জন্য আমি এটা একটু বেশি শুনি, জানি। আমার হোয়াটসঅ্যাপে বড় গ্রুপ আছে, আমার জিম্মাদারি আছে আমার উস্তাদদের, আমার ছাত্র আলেম, যে সমস্ত কিশোর যুবক ছেলে, তাদের হালাত শোনায়। আল্লাহ আল্লাহ। তো বলতেছিলাম হযরত আব্দুর রহমান ইবনে আউফ একজন সাহাবী, উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবীদের মধ্যে একজন, বেহেশতের সুসংবাদপ্রাপ্ত যেই 10 জন সাহাবীকে বলা হয় আশারায়ে মুবাশশারা, ওর মধ্যে একজন আব্দুর রহমান ইবনে আউফ। উনি ছিলেন মক্কার সাহাবী, মানে মক্কার অধিবাসী। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে কই গেছিলেন? এই মদিনায়। তো যারা মক্কা থেকে গেছে নবীজির সাথে সাহাবা, ওনাদেরকে বলে মুহাজির। কি বলে? আর যারা মদিনার, নবীজির হাতে কালেমা পড়ছে, নবীজিকে সাহায্য সহযোগিতা করছে মদিনার মানুষ, তাদেরকে বলা হয় কি? আনসার। আনসার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন মদিনায়, তো এই মক্কার সাহাবীদের প্রত্যেকের সাথে মদিনার একজন একজন করে একজনের সাথে ভ্রাতৃত্বের বন্ধন, যে তুমি তো তার ভাই, তোমার হাতে তাকে দিলাম, তার সুবিধা অসুবিধা, তার প্রয়োজন জরুরত সবকিছু তুমি খেয়াল করবা। মানে এভাবে সিস্টেম করে গ্রুপ গ্রুপ করে একজন একজন করে একজন মক্কার সাহাবিকে একজন মদিনার সাহাবির সাথে কি বানায় দিছে নবীজি? বাই বাই বানায় দিছে। তাহলে চাপটা কমে গেল, আমি একজনের দায়িত্ব নিলাম, আপনি একজন, আপনি একজন। আমাদের দেশে যুগ যুগ ধরে মাদ্রাসাওয়ালারা আগে সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল লজিং। এখন না আলহামদুলিল্লাহ বোর্ডিং চালু হয়েছে ব্যাপক। আগে এত কি ছিল না বোর্ডিং, আগে তো গ্রামে গ্রামে কি খাইতো, লজিং থাকতো ছেলেরা। তার মানে প্রত্যেকে আগে ওয়াজ হুজুররা বলতো, আপনারা প্রত্যেকে যদি একজন একজন বাচ্চা নিজেদের ঘরে নিয়ে নেন, আপনাদের পাঁচজনের খানার লগে একজন বাচ্চা খাইলে তেমন আর কি হবে না, কষ্ট হবে না, কিন্তু বাচ্চাটারও পড়ালেখা হয়ে যাবে। আগে এটা লজিং প্রথা খুব ছিল। আমাদের টুমচের মাদ্রাসায় আমরা চতুর্থ শ্রেণীতে, প্রাইমারি স্কুল থেকে আমি গিয়ে চতুর্থ শ্রেণীতে ভর্তি হয়েছিলাম টুমচর, জীবনের প্রথম, সেই 1992 সালে। তো তখন আমি নিজে ছোট্ট মানুষ, তখনও আমি এই চতুর্থ শ্রেণী পড়তাম মাদ্রাসায়, কিন্তু আমিও চারজন বাচ্চা লজিংয়ে পড়াইতাম। আমি ছোট মানুষ, কিন্তু এরপরও খাইতে হইলে, চলতে হইলে, থাকতে হইলে আমি তো লজিং নিতে হইব, এছাড়া কোনো সিস্টেম নাই। তা আমার মনে আছে আমার লজিংওয়ালা মাগরিবের পরে বাড়ির থেকে ঘরের থেকে একটু দূরে ছিল টয়লেট, সুপারি বাগানের কাছে। ও লজিংওয়ালা মানে লজিং বেটা আর কি, যে বাচ্চাদের বাবা, সবসময় উনি সাথে গেলে তো আমি বাথরুমে যাইতাম। আমি একলা যাইতে সাহস করতাম না, আমি নিজে ছোট ছিলাম, ভয় পাইতাম। উনি আমারে সবসময় ধরে নিয়ে যাইতেন। সুলাইমান ভাই আমার লজিং মাস্টার।
এখনো জীবিত আছেন আলহামদুলিল্লাহ। আমি এখনো পারিবারিকভাবে ওনার খোঁজ খবর রাখি, উনিও আমারে আপন সন্তানের মতো এখনো আদর করে, সেই ছোটবেলার সুলাইমান ভাই। তো এই জন্য বললাম এভাবে আর কি একজন একজন করে নবীজি দিয়ে দিছেন। তো এই আব্দুর রহমান ইবনে আউফ উনি মক্কার সাহাবী, তো উনাকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার একজন আনসারি সাহাবীর সাথে ভাই বানায় দিছেন। তো আজকে তো মেহমান হিসেবে রাখছে, একদিন বা দুই দিন পরে এই মদিনার আনসারি সাহাবী ওই মক্কার সাহাবীকে বলছেন যে ভাই, এই আমার হলো এই খেজুর গাছ, এই হলো আমার বাড়ি এদ্দুর, আমার এই আসবাবপত্র যা আছে সব কিছু আমি তোমাকে অর্ধেক অর্ধেক দিয়ে দিলাম, তুমি সব কিছু হিসাব করে অর্ধেক অর্ধেক বুঝে নাও, অর্ধেক তোমার অর্ধেক আমার।